টাকা চাই কখনো খাইছো?
না।
কেন খাও না?
ভিক্ষা করা ভালো না।
তোমাদের বয়সে তো অনেক ছেলে পেলে আছে যারা ভিক্ষা টিক্ষা করে, তুমি কেন করো না?
হ্যাঁ, ভিক্ষা করা ভালো না।
এটা কে শিখাইছে?
জি,
কেউ শিখাইছে এটা? তোমার নাম কি?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। এদিকে ঘুরো। কি করো তুমি?
আমি এই বোতল করে।
বোতল কুড়াও?
জি।
আচ্ছা, এরকম কখনো হয়েছে যে বোতল কুড়াতে গিয়ে কেউ তোমাকে খুব খারাপভাবে অপমান করছে, তাড়াই দিছে?
জি। জি।
একটা ঘটনা বলো তো আমাদের একটু।
এই যে মেলায়, এই পশু মেলা হইতেছে, এই জায়গায় ঢুকতে দেয় না, তারপরে বোতলগুলো নিতে দেয় না, তারপরে দারোয়ানে পিঠে বাই করে দেয়।
তখন কেমন লাগে?
তখন খারাপ লাগে।
তখন নিজেকে কি বলে সান্ত্বনা দাও?
বলি হ্যাঁ তো এরকম, হ্যাঁ তো এরকম করবে, হ্যাঁ হলো একটা ডিউটি করে, আর আমরা তো একটা টুকাই, বোতল টুকাই।
কিন্তু ভালো একটা মানে নিজেকে বলে সান্ত্বনা, তারা ডিউটি করে। এর মধ্যে এছাড়া অন্য কোনো হয় না যে কারো কাছ থেকে টাকা চাইলা, টাকা চাই কখনো খাইছো?
জি। না।
কেন খাও না?
ভিক্ষা করা ভালো না।
তোমাদের বয়সে তো অনেক ছেলে পেলে আছে যারা ভিক্ষা টিক্ষা করে, তুমি কেন করো না?
হ্যাঁ, ভিক্ষা করা ভালো না।
এটা কে শিখাইছে?
জি।
কেউ শিখাইছে এটা?
না।
নিজে থেকে মনে করতেছে এটা না?
জি।
জায়গাটা খুবই ভালো, ভিক্ষা করা ভালো না। তোমার কিরকম ইনকাম হয়?
বেশি হয় না, একশো টাকা বা পঞ্চাশ টাকা এরকম হয়।
এটা দিয়ে তোমার খাওয়া দাওয়া চলে?
জি।
বাসায় কে কে আছে?
বাসায় আম্মু আছে।
আম্মু আছে?
জি।
আর আব্বু?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। সংসার কে চালায়? তুমি চালাও নাকি মাও কাজ করে?
আমার আম্মু বাসা বাড়ির কাজ করে।
আম্মু বাসায় কাজ করে। বাসা কোথায় তোমার?
বাসায় পাসপোর্ট ওই সামনে।
তো বড় হয়ে আসলে কি হতে চাও? কোনো ইচ্ছা আছে যে এটা হতে চাই?
চাই তো অনেক কিছু হইতে।
একটা বলো, আমাদের সাথে শেয়ার করো, কি হতে চাও, কেন হতে চাও?
হইতে চাই একটা চারকি মার্কি করতাম,
কি চাকরি করবো? চাকরি করার তো অনেকের অনেক ইচ্ছা থাকে যে আমি এটা হতে চাই, সেটা হতে চাই।
একটা কিছু হইলেই।
কোনো স্পেসিফিক মানে নির্দিষ্ট কোনো একটা ইচ্ছা বা শখ নাই যে আমার এটা হতে চায়? হ্যাঁ, একটাও শখ নাই?
হুম,
শখ নাই কেন? একটা শখ বলো।
কিছু শখ নেই।
কাউকে দেখে মনে হয় না, অনেকে বলে পুলিশ হব, ডাক্তার হব, তো তোমার এরকম কিছু হতে মন চায় না?
কোনো অফিসে চাকরি করতাম তাই হতো।
কোনো রকম একটা অফিসে চাকরি করতে পারলে হয়েছে না?
জি।
মানে কোনো রকম টাকা পয়সা হলে একটু খায়া পয়া বাঁচতে পারলে হইলো, তাই তো?
হুম।
তোমার নাম যেন কি বললাম?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। ঠিক আছে সিদ্দিক, ভালো থেকো। হ্যাঁ,
কিছু
কিছু
না। বোতল। সারাদিন বেশিক্ষণ থাকি না, বাসায় জায়গা। হ্যাঁ, বাসা পাসপোর্ট অফিসের সাইডে। আম্মু আছে, আমার বোন আছে, আব্বু মারা গেছে। জি।
পারি এক থেকে দুই কেজি।
এক কেজি দুই কেজি।
এক কেজি দুই কেজি। এগুলো কোথায় বিক্রি করো?
এই আহ, নির্বাচনের সামনে।
অফিসের সামনে বিক্রি করো?
জি।
এক কেজি বোতলের দাম কত টাকা?
এক কেজি বোতলের দাম হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। সারাদিনে তাহলে কয় টাকা ইনকাম করো?
একশো টাকা দুশো টাকা হয়।
সারাদিনে?
জি, অনেক সময় পঞ্চাশ টাকা হয়।
সারাদিনে এই টাকা দিয়ে কি কি করো তুমি?
কি করি, বাসায় দেই।
বাসায় দিয়ে দাও?
জি।
তুমি আহ, এক টাকাও তুমি রাখো না?
রাখি, বিশ টাকা তিরিশ টাকা রাখি।
আর কি তোমার জীবনের ইচ্ছা কি আছে?